তো আজকে থাম্বনেলটা দেখে বুঝতেই পেরেছেন যে ভিডিওটা কোন টপিকে হতে চলেছে। আর আজকে আমরা দেখাবো ইনভার্টার কম্প্রেসার কিভাবে চেক করে যেটা খারাপ আছে না ভালো আছে। অনেক সময় কি হয়, অনেক টেকনিশিয়ান আছে বুঝতে পারে না যে ইনভার্টার কম্প্রেসার কিভাবে টেস্ট করব, কিভাবে চেক করব এটা। তো সেটারই ভিডিও আজকে আপনাদের সামনে তুলে ধরবো। চলুন আপনাদের সাথে শেয়ার করি যে কিভাবে ইনভার্টার কম্প্রেসার চেক করবেন। তো প্রথমেই আপনাদেরকে একটা ক্ল্যাম্প মিটার বা মাল্টিমিটার যেটাই আপনাদের কাছে আছে এটাকে নিয়ে নিতে হবে। নিয়ে নেওয়ার পরে আপনাকে এটা কন্টিনিউটি মোডে সেট করতে হবে। এখানে বাজার মোড দেখতে পাচ্ছেন, কন্টিনিউটি মোড, কন্টিনিউটি মোডে সেট হয়ে গেছে এটা। এরপরে বো একটু ধর এটা এরকম। তো এখানে যে তিনটে টার্মিনাল পিন দেখতে পাচ্ছেন, এই তিনটে টার্মিনাল পিনে ইউ ভি ডাব্লিউ, তিনটে টার্মিনাল পিনে আপনি এই প্রপটা যেটার সাথে যেটাই ঠেকাবেন তিনটেতে সেম ভ্যালু আসবে। নন ইনভার্টারের ক্ষেত্রে কি হয় যে রানিং স্টার্টিং কমন থাকে, ওটাতে আলাদা আলাদা ঠেকালে একটাতে হাই আসে, একটা রানিং স্টার্টিং এ হাই আসে, আর স্টার্টিং কমনে আপনার মিডিয়াম আসে, রানিং কমনে লো আসে। এক্ষেত্রে সেরকম না, এক্ষেত্রে তিনটে যেটাতেই ঠেকাবেন সেম ভ্যালু শো করবে। তো এটা চেক করে নেবো। প্রথমে আমরা ইউ এর সাথে ভি চেক করব। এখানে টু পয়েন্ট থ্রি শো করছে, টু পয়েন্ট টু। তো এরপরে আমরা মিটারটা, এরপরে আমরা ভি এর সাথে ডাব্লিউ চেক করে নেবো। এখানে টু পয়েন্ট থ্রি শো করছে, সেমই আর কি, টু পয়েন্ট টু, এখানেও টু পয়েন্ট টু শো করছে। তো এরপরে আমরা ইউ এর সাথে ডাব্লিউ চেক করব। এখানেও টু পয়েন্ট টু শো করছে, মানে তিনটেতেই সেম ভ্যালু শো করছে। এর মানে আপনার কম্প্রেসারটা ঠিক আছে। তো এটা fifty percent okay. Hundred percent sure হওয়ার জন্য আপনাকে বডি শর্ট চেক করতে হবে, যেটাকে আর কি কন্টিনিউটি মোডেই। তো প্রথমে ইউর সাথে বডি যে কোনো এক জায়গায় ঠেকালেন, কোনো বিপ বাজছে না, তার মানে ঠিক আছে। ভি এর সাথে বডি এক জায়গায় ঠেকালেন, কোনো বিপ বাজছে না, তার মানে ঠিক আছে। তারপরে ডাব্লুর সাথে যে কোনো এক জায়গায় বডি গায়ে ঠেকালেন, এখানেও বিপ বাজছে না, তার মানে কম্প্রেসারটা ঠিক আছে। তো এইভাবেই আপনারা যে ইনভার্টার কম্প্রেসার আছে আপনারা এইভাবেই চেক করতে পারবেন। আর আজকে ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন। তো টাটা।